মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকায় পুরো রাজশাহী ঘুরে এলাম। ট্রেনের বিলাসবহুল চেয়ার, গ্রামের রাস্তার ভ্যান, কালাভুনা, পদ্মা গার্ডেন, মন্দির সব মিলিয়ে। ভাবতে পারছেন? চলুন একদিনে রাজশাহীর এই ট্যুরের পুরো গল্পটা বলি। টিকিটের দাম ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা, সস্তা, কিন্তু সেই বিলাসবহুল চেয়ার, জানালা খোলা, রাতে ঠান্ডা হাওয়া আর ট্রেনের তীক্ষ্ণ হুইসেল, এই মিক্সড ফিলিংসে কেটেছে পুরো রাত। অবশেষে ভোর চারটায় ট্রেন থেকে নামলাম রাজশাহী স্টেশনে। সোজা এক মামার বাড়িতে গিয়ে ব্যাগ রাখলাম আর একটু ফ্রেশ হলাম। তারপর প্রীতু আর আমি মামার বাইকে চেপে বেরিয়ে পড়লাম গ্রামের দিকে। চারপাশে শুধু সবুজ আর হাওয়া, রাস্তার ধুলো, ছোট দোকান আর সেই স্পেশাল রং চা হাতে নিয়ে খেলাম, একেবারে ফ্রেশ ফিল। চা খেয়ে গেলাম রাজশাহী চিনিকল লিমিটেড সিনেমার শুটিং লোকেশনে। এখানে শাকিব খানের তাণ্ডব শুট হয়েছে। আসলে মামাই নিয়ে গিয়েছিল, না হলে মিসই হয়ে যেত। ধন্যবাদ মামা। তারপর গেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ক্যাম্পাসের বিভিন্ন হল, প্যারিস রোড আর গণহত্যা স্মৃতিস্তম্ভের কিছু ছবি আর ভিডিও তুললাম। আর হ্যাঁ, আমি কিন্তু দু হাজার বারো সালের এখানে এসেছিলাম, সেই সময় তোলা কিছু ছবিও দেখাচ্ছি। এখনকার ছবির সাথে তুলনা করে বুঝতে পারবেন কিছু বদলেছে আর কিছু একেবারে আগের মতোই আছে। সকাল দশটা ত্রিশে কাকাবাড়ি বাসস্টপ থেকে মাত্র তিরিশ টাকায় পুঠিয়া রাজবাড়ির বাস ধরলাম। প্রায় আধা ঘন্টা পর বাস স্টেশনে নেমে সেখান থেকে পাঁচ টাকায় নিলাম ভ্যান। গ্রামের রাস্তা, দুপাশে ধান ক্ষেত আর হাওয়ার ছোঁয়া, অন্যরকম এক এক্সপিরিয়েন্স। পুঠিয়া রাজবাড়িতে ঢুকে বড় অহনিকা মন্দিরের টিকিটের দাম মাত্র দশ টাকা। এই টিকিটেই কিছু ছবি তুলেছিলাম। আর ভিতরে ঢুকে ভিডিও শটের জন্য আরেকবার তিরিশ টাকা টিকিট কেটে নিলাম। আর এখানে মিস করবেন না বড় শিব মন্দির, রথ মন্দির আর দোল মন্দির। বিশেষ করে আমার হিন্দু বন্ধুদের জন্য, না দেখলে সত্যি ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। এরপর গেলাম একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। গরুর কালাভুনা আর হাঁসের কালাভুনা অর্ডার করলাম। হাঁসের কালাভুনা এত নরম ছিল, মুখে দিতেই গলে গেল। ঝোলের স্বাদও এক কথায় অসাধারণ। বিকেলে চারটা তিরিশ নাগাদ পৌঁছালাম পদ্মা গার্ডেনে। হালকা নাস্তার পর প্রায় চল্লিশ মিনিট হাঁটলাম, যেন শরীর বলল, চল একটু হাঁটা যাক। বিকেল ছটায় নৌকায় উঠলাম সীমান্তের দিকে। মাঝির সাথে ভাড়া পঞ্চাশ টাকা, কিন্তু দর কষাকষি করা লাগেই, সেই বাঙালি স্টাইল। মাঝ নদীর ঠান্ডা বাতাস মুখে লাগছিল, চুল উড়ছিল, অনুভূতিটা আসলে বোঝানো যায় না।
সীমান্তে গিয়ে এক কাপ মহিষের দুধের চা খেলাম। আমার তেমন ভালো লাগেনি, কিন্তু অনেকেরই পছন্দ হতে পারে। তারপর আবার নৌকায় ফিরে এলাম টি বাঁধে। সেখান থেকে রিকশায় চড়ে গেলাম সিএনবি মোড়ে। তখন প্রায় রাত সাতটা সাতাশ। আর যেই না চোখে পড়ল গরম গরম রসগোল্লা, রুটি। ঢাকায় তো দেখি এরকম মুড়ি মেলে না। গিললাম দুইটে, মজা লাগলো ডাবল। আমাদের পরিকল্পনা ছিল রাতের অন্ধকারে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আরেকবার ঘুরে দেখা। রাতে থাকে এক অন্যরকম নীরবতা আর মায়া। আর সাথে স্ট্রিট ফুড ট্রাই করার ইচ্ছেও ছিল। তাই ফাইনালি গেলাম সপুরা সিল্ক মিলস লিমিটেডে। রাজশাহীর শপিং স্পটগুলোর মধ্যে মাস্ট ভিজিট। তবে বলতে গেলে মেয়েদের জন্য বেশি, ছেলেদের জন্য একটু কম। <laughs> ওদের সিল্কের মান আর ডিজাইন দারুণ, আর নিজের কারখানা থাকায় খাঁটি সিল্কের জামা নিশ্চিত। আউটলেটে ঢুকলেই বোঝা যায় কেন এত জনপ্রিয়।
আর এভাবেই শেষ হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় একদিনের রাজশাহী ট্যুরের গল্প।